Pabna জেলাটি রাজশাহী বিভাগের একটি জেলা। এখানে রয়েছে ঐতিহ্যবাহী তাড়াশ ভবন, পাবনা মানসিক হাসপাতাল, দুইশো পঞ্চাশ বছরেরও বেশি পুরাতন আজিম চৌধুরী জমিদার বাড়ি, ব্রিটিশ শাসনামলে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ সহ আরও কয়েকটি স্থান। ঢাকার রেলওয়ে স্টেশন থেকে সকাল ছয়টার ট্রেনে করে প্রথমে চলে যাই সিরাজগঞ্জ। এরপর সিরাজগঞ্জ জেলা ঘুরে চলে আসি পাবনায় এবং ঘুরে দেখি পাবনা জেলার কয়েকটি স্থান। এই ভিডিওতে আমাদের পাবনা জেলা ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পাবনা জেলা ভ্রমণ সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর এই চ্যানেলে আগত নতুন অতিথিদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমার জন্য এক একটি অনুপ্রেরণা। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা থেকে আমরা পাবনাগামী বাসে উঠে পড়ি পাবনায় যাওয়ার জন্য। পাবনাগামী বাসটি আমাদেরকে পাবনা জেলার দুলাই বাজারে নামিয়ে দেয়। পাবনার দুলাই বাজারে নামার পর আমরা একটি দোকানে প্রবেশ করি এবং এখানে তীব্র গরম থাকায় আমরা দুজন দুটা ফ্রুটো জুস নেই। ফ্রুটো জুস পান করে আমরা একটি অটো নিয়ে চলে যাই আমাদের পাবনা জেলা ভ্রমণের প্রথম ভ্রমণ স্পট আজিম চৌধুরী জমিদার বাড়ি, যেটি আজিম চৌধুরীর বাড়ি নামে পরিচিত। দুলাইবাজার থেকে আজিম চৌধুরীর জমিদার বাড়ি যেতে সময় লেগেছে পাঁচ মিনিটের একটু বেশি। এটি হলো আজিম চৌধুরী জমিদার বাড়িতে প্রবেশের মেইন গেট। মেইন গেট থেকে টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে প্রবেশ করি। আর মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরই আমরা দেখতে পাই দুপাশে মনোরম সবুজে মোড়ানো গাছপালা। এই আজিম চৌধুরীর জমিদার বাড়িটি প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে নির্মিত হয়েছে। এই জমিদার বাড়ি কমপ্লেক্সটির ভিতরে একটি মসজিদও রয়েছে। এই মসজিদে চাইলে মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন। এই জমিদার বাড়ির মূল গোড়াপত্তনকারী হলেন আজিম চৌধুরীর পিতা রহিমউদ্দিন চৌধুরী। তিনি এই বংশের প্রতিষ্ঠাতা। এটি একটি দোতলা বিশিষ্ট প্রাসাদ, কিন্তু বর্তমানে বলতে গেলে প্রায় পুরোটাই ধ্বংস হয়ে গেছে। কিন্তু তৎকালীন সময়ে এই প্রাসাদটি কতটা জাঁকজমকপূর্ণ ছিল তা আমরা এখানে এসে বুঝতে পেরেছি। লোকমুখে শোনা যায়, তৎকালীন সময়ে এই জমিদার বাড়িটি সুরক্ষার জন্য মেইন গেটে হাতি এবং কামান ছিল। বর্তমানে এই জমিদার বাড়িটির বংশধরেরা এই জমিদার বাড়িটি রক্ষণাবেক্ষণ করছেন। জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর বাড়িটি সরকারের অধীনে চলে যায়। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে এই জমিদার বাড়ির বংশধরেরা আইনি প্রক্রিয়ায় এই বাড়িটি ফিরে পান এবং যেমনটা বলছিলাম, বর্তমানে তারাই অর্থাৎ এই বাড়ির বংশধরেরাই এই বাড়িটি রক্ষণাবেক্ষণ করছেন। আপনারা যদি কেউ পাবনা জেলা ভ্রমণে আসেন তাহলে পাবনা জেলার অতি প্রাচীন এবং ইতিহাস ও ঐতিহ্যে ঘেরা আজিম চৌধুরীর জমিদার বাড়িটি ঘুরে দেখতে পারেন। এখানে আসলে আপনারা সেই দুইশো পঞ্চাশ বছর আগের পুরাতন একটি অনুভূতি পেতে পারেন। খুবই ভালো কিছু সময় কাটাই আজিম চৌধুরীর জমিদার বাড়িতে। পাবনার ঐতিহ্যবাহী ও প্রাচীন আজিম চৌধুরী জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে আমরা আজিম চৌধুরী জমিদার বাড়ির পাশের একটি দোকানে বসি এবং দুজন দুটি প্রাণলাচ্ছি পান করি, কারণ সেখানে ছিল তীব্র গরম। এতটাই গরম যে আমরা কোথাও বেরি হতে পারছিলাম না। সেদিন বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা পাবনা জেলাতেই ছিল, আর আমরাও তখন পাবনা জেলা ভ্রমণ করেছিলাম। লাচ্ছি পানের পর্ব সেরে আমরা একটি অটো নিয়ে চলে যাই দুলাই বাজারে, যেই দুলাই বাজার থেকে আমরা এখানে এসেছিলাম। দুলাই বাজার থেকে পাবনাগামী একটি বাসে উঠে চলে যাই পাবনা সদরে। যেতে সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের মতো। পাবনা সদরে নেমে আমরা একটি অটো নিয়ে চলে যাই পাবনার রূপকথা সিনেমা হলের সামনে। সেখানে রাত্রি যাপনের জন্য বেশ কয়েকটি হোটেল রয়েছে। পাবনার রূপকথা সিনেমা হলের সামনে নেমে রূপকথা সিনেমা হলের পাশে অবস্থিত হোটেল ছায়ানীড়ে প্রবেশ করি এবং পাবনা জেলায় রাত্রি যাপনের জন্য আমরা দুজন দুটি রুম নেই। হোটেল ছায়ানীড় একটি বাজেট ফ্রেন্ডলি রাত্রি যাপনের হোটেল। আপনারা যদি বাজেটের মধ্যে পাবনা জেলায় রাত্রি যাপনের চিন্তা করে থাকেন তাহলে হোটেল ছায়ানীড়টি দেখতে পারেন। এটি রূপকথা সিনেমা হলের পাশেই অবস্থিত। হোটেল রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ও একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি পাবনা শহর ঘুরে দেখতে। পাবনা শহরটি মোটামুটি ব্যস্ত শহরই আমাদের কাছে লেগেছে। পাবনা শহরে হাঁটতে হাঁটতে একটি ফুড কার্ট আমাদের চোখে পড়ে, আর এই ফুড কার্টে বিভিন্ন আইটেম পাওয়া যায়। ফুড কার্টটি থেকে আমরা দুজন দুটি কাঁকড়া অর্ডার করি। অর্ডার করার সাথে সাথেই কাঁকড়া দুটি বারবিকিউ করা শুরু করে দেয়। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমাদের সামনে আমাদের দুটি কাঁকড়া পরিবেশন করা হয়। কাঁকড়াগুলো আমাদের কাছে তুলনামূলকভাবে একটু শক্তই লেগেছিল, তবে কাঁকড়া দুটির সাথে পরিবেশন করা হোয়াইট সসটি আমাদের কাছে দারুণ লেগেছে। কাঁকড়া খাওয়ার পর্ব সেরে আমরা রাতের পাবনা শহরটি একটু ঘুরে দেখি। দুজন হাঁটতে হাঁটতে চলে এলাম পাবনার রায়বাহাদুর গেটের ঠিক পাশে। সেখানে একটি বৃক্ষমেলা চলছিল। সেই বৃক্ষমেলায় ফুল ফল সহ বিভিন্ন রকমের গাছ বিক্রেতারা নিয়ে এসেছে বিক্রি করার উদ্দেশ্যে। মেলায় আগত অনেকেই অনেক প্রকারের গাছ কিনেছে সেই বৃক্ষমেলা থেকে। পুরো বৃক্ষমেলা ঘুরে আমরা একটি ফুচকার দোকানের সামনে দাঁড়াই, আর এই ফুচকার দোকানে টক, মিষ্টি, ঝালসহ বিভিন্ন প্রকার টক দিয়ে ফুচকা পরিবেশন করা হয়। আমরাও এখান থেকে ফুচকা ট্রাই করি। ফুচকা খাওয়া ও পুরো বৃক্ষমেলা ঘোরার পর্ব সেরে আমরা আবারও রাতের পাবনা শহরটি ঘুরে ঘুরে দেখতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা চলে আসি পাবনার জনপ্রিয় রূপকথা সিনেমা হলের সামনে। রূপকথা সিনেমা হলের সামনে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে আসি আমাদের হোটেলে, যেটি রূপকথা সিনেমা হলের পাশেই অবস্থিত। এবং হোটেল রুমে কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়ি রাতের খাবারের উদ্দেশ্যে। পাবনার রূপকথা সিনেমা হলের সামনে বেশ কিছু খাবারের হোটেল রয়েছে। সেখানেই অবস্থিত রাজা বিরিয়ানি হাউস নামের একটি খাবার হোটেলে আমরা প্রবেশ করি এবং রাতের খাবারের জন্য বেছে নেই বারবিকিউ চিকেন এবং বাটার নান। বাটার নান ও চিকেন দুটোই আমাদের কাছে অত্যন্ত রকম সুস্বাদু লেগেছে। আর বাটার নানের উপরে ছোপ ছোপ লাল লাল যে অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো নাকি আপেল, অর্থাৎ আপেলের অংশ কুচি কুচি করে এই বাটার নানের উপর পরিবেশন করা হয়েছে, যেটি আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় লেগেছে। আর সাথে পরিবেশন করা হোয়াইট সসটিও অত্যন্ত রকম মজার ছিল। মজাদার রাতের খাবারের পর্বের পর আমাদের একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিল, আর চলে গেলাম রাজা বিরিয়ানি হাউসের ঠিক অপোজিট সাইডে অবস্থিত প্যারাডাইস সুইটসে, যেটি রূপকথা রোডের একদম শুরুতে অবস্থিত এবং এটি পাবনা জেলার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় মিষ্টির দোকান। এখানে অনেক প্রকারের এবং অনেক ধরনের মিষ্টি রয়েছে। ভিতরে আসন গ্রহণ করার পর আমরা এই তিনটি মিষ্টি অর্ডার করি। তিন প্রকারের মিষ্টি অনেক মজার ছিল, তবে এখানের ইলিশ পেটি মিষ্টিতে অতিরিক্ত চিনি ব্যবহার করা হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে। রাতের খাবারের পর্ব সেরে আমরা চলে যাই আমাদের হোটেলে এবং রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি।
Next day morning.
পরদিন সকাল সাতটায় ঘুম থেকে উঠে আমরা দুজন ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি পাবনা জেলা ঘোরার উদ্দেশ্যে। হোটেল থেকে বের হয়ে আমাদের হোটেলের সামনে অর্থাৎ রূপকথা রোডের একটি খাবার হোটেলে প্রবেশ করি আমাদের সকালের নাস্তার পর্বটি সম্পূর্ণ করার জন্য। আর সকালের নাস্তার জন্য আমরা বেছে নেই নিহারি। শুনেছিলাম পাবনার নিহারি নাকি অনেক মজার। নিহারি এবং পরোটা দিয়ে আমরা সকালের নাস্তাটি সম্পূর্ণ করি। নিহারিটি মোটামুটি মানের ছিল। পরোটা দিয়ে নিহারি খাওয়ার পর্ব সেরে দুজন দু কাপ দই খাই এবং দই খেয়ে আমরা বেরিয়ে পড়ি পাবনা জেলাটি যার জন্য বিখ্যাত, অর্থাৎ যেটির জন্য পাবনা জেলাকে সারা বাংলাদেশ চিনে, সেই পাবনা মানসিক হাসপাতাল যাওয়ার উদ্দেশ্যে। রূপকথা সিনেমা হলের সামনে থেকে পাবনা মানসিক হাসপাতাল যেতে আমাদের সময় লেগেছে পনেরো মিনিটের একটু বেশি। পাবনা মানসিক হাসপাতাল উনিশশো সাতান্ন সালে নির্মিত হয়। তৎকালীন পাবনা জেলার সিভিল সার্জন মোহাম্মদ হোসেন গাঙ্গুলি এই হাসপাতালটির প্রতিষ্ঠাতা। আশি জন মানসিক রোগী নিয়ে প্রতিষ্ঠার বছরেই এই হাসপাতালটির কার্যক্রম শুরু হয়। একশো এগারো দশমিক দুই পাঁচ একর জমির উপর পুরো পাবনা মানসিক হাসপাতালটি নির্মিত হয়েছে। পাবনা মানসিক হাসপাতালের সামনে বিশাল বড় একটি মাঠ রয়েছে। বিকালে এখানে স্থানীয় সহ বিভিন্ন মানুষের সমাগম ঘটে। বিকেলে এই পুরো হাসপাতাল প্রাঙ্গণটি এক জমজমাট পরিবেশ ধারণ করে। প্রাথমিক অবস্থায় এই হাসপাতালের শয্যা সংখ্যা ছিল ষাটটি। উনিশশো ছেষট্টি সালে প্রথম দফায় এই হাসপাতালের শয্যা সংখ্যা বাড়িয়ে একশো পঞ্চাশটি এবং পরবর্তীতে দুইশোটি করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে এর শয্যা সংখ্যা পাঁচশোটি করা হয়। পাবনা মানসিক হাসপাতালের মূল ভবনের ভিতর দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। মূলত মানসিক রোগীদের জন্যই এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে পাবনা মানসিক হাসপাতালের মূল ভবন এবং মূল ভবনের বাইরে দর্শনার্থীরা বেশ কিছু সময় কাটাতে পারেন। পাবনা জেলার জনপ্রিয় পাবনা মানসিক হাসপাতালে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আমাদের অটোতে করে চলে যাই রায়বাহাদুর গেটে। গুগল ম্যাপের তথ্য অনুসারে রায়বাহাদুর গেটটি তাড়াশ ভবন নামে পরিচিত, তবে স্থানীয়রা এটিকে রায়বাহাদুর গেট নামেই চিনে। তাড়াশ ভবনের ভিতরে ঢুকতেই আমরা অপরূপ কিছু ফুল গাছ দেখতে পাই। পাবনা জেলা শহরের উপর অবস্থিত তাড়াশ ভবনটি নির্মিত হয়েছিল আঠারোশো শতকের কোনো এক সময়। ব্রিটিশ শাসনামলে এই ভবনটি নির্মাণ করেন তৎকালীন জমিদার রায়বাহাদুর বনমালী রায়। উনিশশো আটানব্বই সালের আটই জানুয়ারি বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। জনশ্রুতি রয়েছে উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে এই তাড়াশ ভবনটি আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়েছিল। ভবনটির দৈর্ঘ্য তিরিশ দশমিক চার শূন্য মিটার ও প্রস্থ আঠারো দশমিক দুই আট মিটার। দুইতলা বিশিষ্ট তাড়াশ ভবনে বেশ কিছু কক্ষ রয়েছে, কিন্তু সবগুলো কক্ষই বর্তমানে তালাবদ্ধ অবস্থায় রয়েছে। পুরো তাড়াশ ভবনের দৃশ্য এবং তাড়াশ ভবনের সামনের দৃশ্যটি অসাধারণ। এই ভবনটির প্রতিটি কোনায় কোনায় রয়েছে ব্রিটিশ শাসনামলের চিহ্ন। আপনারা যদি কেউ পাবনা জেলা ভ্রমণে আসেন তাহলে পাবনা জেলা শহরের উপর অবস্থিত এই তাড়াশ ভবনে চাইলে বেশ কিছু সময় কাটাতে পারেন। তাড়াশ ভবনে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা রওনা দিই রূপকথা সিনেমা হলের পাশে অবস্থিত আমাদের হোটেল হোটেল ছায়ানীড়ে। হোটেল রুমে কিছু সময় বিশ্রাম নিয়ে এবং আমরা আমাদের ব্যাগগুলো নিয়ে বেরিয়ে পড়ি আমাদের পাবনা জেলা ভ্রমণের সর্বশেষ ভ্রমণ স্পট পাবনা জেলার ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ ভ্রমণের উদ্দেশ্যে। রূপকথা মোড় থেকে একটি রিক্সা নিয়ে আমরা চলে যাই তাড়াশ ভবনের সামনে, অর্থাৎ রায়বাহাদুর গেটের সামনে। এরপর রায়বাহাদুর গেটের সামনে থেকে সিএনজিতে করে রওনা দেই ঈশ্বরদীর উদ্দেশ্যে।
পাবনা জেলার ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ পাবনা জেলার ঈশ্বরদীতে অবস্থিত। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের একটি সিএনজি জার্নি শেষে আমরা পৌঁছে যাই ঈশ্বরদীতে। আর ঈশ্বরদী নেমে একটি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে চলে যাই হার্ডিঞ্জ ব্রিজে। ঈশ্বরদী মোড় থেকে হার্ডিঞ্জ ব্রিজের নিচে যেতে সময় লেগেছে পাঁচ মিনিটের একটু বেশি। হার্ডিঞ্জ ব্রিজের নিচে নেমে আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখতে পাই এবং চুল্লির ঠিক অপোজিট সাইডেই রয়েছে পাবনা জেলার ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজের উপর দর্শনার্থী এবং সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ, তাই নিচ থেকেই হার্ডিঞ্জ ব্রিজটি দেখতে হবে। উচ্চারণে এটি হার্জিন ব্রিজ হলেও স্থানীয়রা এটিকে হার্ডিঞ্জ ব্রিজ নামেই চিনে। এই সেতুটির নির্মাণকাল উনিশশো পাঁচ থেকে উনিশশো পনেরো সাল। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুটির নামকরণ করা হয়। সেতুটির নিচ থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লির সুন্দর একটি ভিউ দেখতে পাওয়া যায় এবং চুল্লির নিচে অবস্থিত লালন শাহ সেতুরও সুন্দর একটি ভিউ দেখা যায়। হার্ডিঞ্জ ব্রিজের মতো লালন শাহ সেতুও পাবনা এবং কুষ্টিয়াকে সংযোগ স্থাপন করেছে। বর্তমানে এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে অনেক অস্থায়ী দোকান রয়েছে। বিশেষ করে বিকেল টাইমে এখানে অনেক মানুষ এবং পর্যটকের সমাগম ঘটে। বলতে গেলে এটি পাবনা জেলার মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থানও বটে। আঠারোশো উনানব্বই সালে তৎকালীন অবিভক্ত ভারত সরকার আসাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ ব্যবস্থা সহজ করার লক্ষ্যে পদ্মা নদীর উপর একটি সেতু নির্মাণের প্রস্তাব করে। পরবর্তীতে উনিশশো আট সালে সেতু নির্মাণের মঞ্জুরি লাভের পর ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেইলস এই সেতু নির্মাণের দায়িত্ব পান। উনিশশো নয় সালে সেতু নির্মাণের সমীক্ষা শুরু হয় এবং উনিশশো দশ থেকে এগারো সালের ভিতর সেতু নির্মাণ কাজ শুরু হয়। প্রায় পঁচিশ হাজার শ্রমিকের দীর্ঘ পাঁচ বছরের পরিশ্রমের ফলে উনিশশো পনেরো সালে সেতুটির নির্মাণ কাজ শেষ হয়। হার্ডিঞ্জ ব্রিজে পনেরোটি স্প্যান রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোম ফেলা হয়, ফলে সেতুটির এগারো নম্বর স্প্যান ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে এটি মেরামত করা হয়। ব্রিটিশ শাসনামলে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ আজও ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী হয়ে পদ্মা নদীর উপর দাঁড়িয়ে আছে। বর্তমানেও এই সেতু দিয়ে অনেক ট্রেন যাতায়াত করছে। তবে পদ্মা সেতু হওয়ার ফলে এই সেতুতে ট্রেনের কিছুটা চাপ কমেছে বটে। কয়েকটা জায়গা বাদে এখনও ব্রিজের যেই লোহাগুলো রয়েছে সেই লোহাগুলো নির্মাণকাল সময়েরই লোহা। আপনারা যদি কেউ পাবনা জেলা ভ্রমণে আসেন তাহলে ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা শত বছরেরও বেশি পুরাতন এই হার্ডিঞ্জ ব্রিজটি একবার হলেও দেখে যাবেন। এই হার্ডিঞ্জ ব্রিজের নিচ থেকে পদ্মা নদী এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সুন্দর একটি ভিউ দেখতে পারবেন, যা আপনাদের ভালো কিছু সময় কাটাতে সাহায্য করবে। ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা শত বছরেরও বেশি পুরাতন হার্ডিঞ্জ ব্রিজ দেখে আমরা রিক্সা নিয়ে ছুটতে থাকি ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। হার্ডিঞ্জ ব্রিজের নিচ থেকে ঈশ্বরদী রেলওয়ে স্টেশন যেতে রিক্সাতে করে আমাদের সময় লেগেছে প্রায় পঁচিশ মিনিটের একটু বেশি। সবুজে মোড়ানো গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। এই ঈশ্বরদী রেলওয়ে স্টেশনও পাবনা জেলার মধ্যে অন্যতম একটি ঐতিহ্যবাহী স্থান। এই ঈশ্বরদী রেলওয়ে স্টেশন বা ঈশ্বরদী জংশনও শত বছরের পুরাতন একটি রেলওয়ে স্টেশন। উনিশশো পনেরো সালে হার্ডিঞ্জ ব্রিজটি চালু হলে উত্তর এবং দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নতির লক্ষ্যে এই ঈশ্বরদী জংশন রেলওয়ে স্টেশনটি স্থাপিত হয়। ঈশ্বরদী রেলওয়ে স্টেশন থেকে দুপুর একটা পঁচিশ মিনিটের ঢাকাগামী চিত্রা এক্সপ্রেস ট্রেনে করে আমরা ঢাকায় ফিরি, আর সেই সাথে শেষ হয় আমাদের পাবনা ভ্রমণ। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।